মানিকগঞ্জের পাটুরিয়া নৌপুলিশ থানা দুর্বৃত্তদের সহিংসতায় পরিণত হয়েছে ধ্বংসস্তূপে, পুড়ে ছাই গুরুত্বপূর্ণ সব নথিপত্র। শিবালয় থানা ও ট্রাফিক অফিসসহ পুলিশের আরও কিছু স্থাপনাতেও একই চিত্র। সহিংসতার পর পেরিয়েছে কয়েকদিন, সবখানেই ধ্বংসের চিহ্ন। এসব স্থাপনা সংস্কারের মাধ্যমে থানার কার্যক্রম দ্রুত চালুর আহ্বান স্থানীয়দের।
এই পরিস্থিতি আমাদের কারো কাম্য না। আমরা সমাজে শান্তি শৃঙ্খলা সহ অবস্থান চাই।
এটার নির্মাণ কাজ বা মেনটেন্যান্স বলতে যাকে বোঝায়, সে কাজগুলো খুব জরুরিভাবে প্রয়োজন এবং এলাকার স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এবং পুলিশ ভাই যারা আছেন ওনাদেরও স্বার্থে।
সিরাজগঞ্জের এনায়েতপুর থানা পুরো চত্বর জুড়েই পোড়া চিহ্ন, ধ্বংসযজ্ঞ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি, দ্রুত মেরামত শেষে চালু হোক পুলিশি সেবা।
আমাদের ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে, আমরা আমাদের ছোট ছোট টিমে বিভক্ত করে আমরা নিরাপত্তার জন্য অতন্ত্র প্রহরী হিসেবে থাকব। সেই সাথে প্রশাসনের সহযোগিতা আমরা কামনা করি।
আমরা চাই যে অতি দ্রুত এনায়েতপুর থানায় পুলিশ নিয়োগ করে নিরাপত্তার বলয় তৈরি করা হোক।
রংপুরেও ক্ষতিগ্রস্ত থানা ফাঁড়িগুলোর দরকার মেরামতের পাশাপাশি রাজনৈতিক প্রভাব মুক্ত থেকে দায়িত্ব পালন করার দাবি জানিয়েছেন পুলিশ সদস্যরা।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এসে যে নির্দেশনা দিবে, আমরা সেভাবে আমরা আবার দায়িত্ব, আমরা স্বাভাবিকভাবে আমরা দায়িত্ব পালন করতে চাই।
আমরা সারা বাংলাদেশে যা পুলিশ যা করবে আমরা তাদের ফলো করব।
স্বাধীনভাবে চলতে চাই, জনগণের সাথে মিলিতভাবে তাদের বন্ধু হিসেবে চলতে চাই।